বিএলওর দায়িত্বে অঞ্চল সভাপতি। হাসনাবাদে বুথ লেভেল অফিসার নিয়োগে তরজা। হাসনাবাদের কুড়ি নম্বরে রমেশচন্দ্র দাসকে BLO হিসেবে নিযুক্ত। ঘটনাচক্রে স্কুল শিক্ষক রমেশচন্দ্র দাস অঞ্চল সভাপতিও। BLO রমেশচন্দ্র অঞ্চল সভাপতি, অভিযোগ বিজেপির। BLO পদে নেতা নিয়োগে সরব বিরোধীরা।
খেলাধুলো এখানে দেখাচ্ছে।
রমেশচন্দ্র দাস হাসনাবাদ পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তৃণমূলের, তা তাকে নিয়োগ করা হয়েছে BLO হিসাবে।
তবে এটা একটা ফুটবল উৎসব। এই উদ্যোক্তাদের আমরা হার্দিক অভিনন্দন জানাই এত সুন্দর একটা টুর্নামেন্ট করার জন্য। পরে ফাইনাল ম্যাচ হবে রানার হাসনাবাদ বসিরহাটের ফুটবল বলতে রবীন সেনগুপ্ত ঘাসদার, যাকে আমরা পেয়েছিলাম, সেই রবীন সেনগুপ্ত
তৃণমূলদের জনসমর্থন নেই, এখন নিজেদের লোককে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে ঢুকিয়ে নির্বাচনকে ম্যানিপুলেট করে জিততে চাইছে। কিন্তু এটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা সদা জাগ্রত আছে। নির্বাচন কমিশনের কাছে আমরা রিপোর্ট করেছি, অবিলম্বে ওকে বাদ দিয়ে ওখানে অন্য কোনো সরকারি চাকরি করা লোককে নিয়োগ করা হবে।
ঘাসদার আমরা ছাত্র। এখানকার এত সুন্দর পরিবেশ, এত সুন্দর বিভিন্ন জায়গার সব ছেলেরা এসে খেলছে।
খাতায় কলমে দলের পদে নেই দাবি রমেশচন্দ্রর।
এসআইআরকে কেন্দ্র করে প্রত্যেকটা বুথের জন্য নতুন করে বিএলওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। মূলত আমার দেখা যারা ট্রেনিংয়ে গিয়ে দেখা সমস্ত স্কুল টিচারদেরকেই এই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। আমি একজন স্কুল শিক্ষক, সেই হিসেবে আমাকেও অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। সেই অ্যাপয়েন্টমেন্ট সরকারি নির্বাচন কমিশনের নির্দেশ মোতাবেক আমি সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে আমি কাজ করছি। আর আমাকে নিয়ে যেটা অকারণে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা হচ্ছে, আজকে আমি আছি, কালকে আর একজনকে দলের দায়িত্ব দেওয়া দিতে পারে, সেক্ষেত্রে তো আর আমার বিএলওর কাজের কোনো অসুবিধা হওয়ার কথা না। আর আমি যখন এই কাজটা করার জন্য শপথ নিয়েছি, এখানে দলমত নির্বিশেষে সরকারি গাইডলাইন অনুযায়ী আমি কাজ করব।
হাসনাবাদে বুথ লেভেল অফিসার নিয়োগে তরজা, নির্বাচন কমিশন নিয়োগ করেছে দাবি বিধায়কের।
BLO তো নির্বাচন তো পরবর্তীতে নির্বাচন কমিশনের ইনস্ট্রাকশনে হয়েছে, কারণ আগে তো BLO সবকে স্টপ করে দিয়েছিল, আগে তো আইসিডিএস কর্মীরা ছিল।
হ্যাঁ।
এখন এটা তো করেছে নির্বাচন কমিশনার, সেটা তো এর ব্যাপারে তো আমাদের কোনো হাত নেই। এটা নির্বাচন কমিশনার বা যারা নির্বাচন বিধি প্রণয়ন করে যারা এটাকে কার্যকারী করছে অফিসিয়াল দিক, তারাই ভালো বলতে পারবে।